ডেট নেই, চৈত্র মাসের দুটো ডেট পড়েছে। কি কি ডেট পড়েছে? একটা একাদশী ছয় তারিখ, আর চৈত্রের ছয় তারিখ, আর চৈত্রের এগারো তারিখ যেদিন পূর্ণিমা। তো এই দুটো ডেট পড়েছে। এমন hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি সোনুর অবস্থা দেখো কেমন, ভয়ে গুটি ছুটি মেরে বসে আছে। এই যে প্রচুর বাজ পড়ছে, আর বাইরে ঝড় বৃষ্টি দুটোই হচ্ছে একসঙ্গে। আওয়াজ শুনে বুঝতে পারছো। দরজা খুলে দেখা যায় কারেন্টও নেই, তো ইমার্জেন্সি আছে বললে লাইটটা জানি না এমার্জেন্সি কতক্ষণ থাকবে। আর সেরকমভাবে জ্বালানিও নিইনি, আমি জানি না এরকমভাবে হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, জানি না কি করে রান্না করে খাবো। হয়তো যে কারেন্টে রান্না করবো তাও উপায় নেই, কারণ কারেন্ট তো নেই। আর আজকে এক বালতি কাচাকুচি করেছি, এই পুরো মানে মিলে দিয়ে চলে এসেছি, তারপরে ঘরে ঢুকে গেছি, ঝড় উঠে গেল, তারপর মানে এক এক করে উড়ে উড়ে চলে গেছে। তাড়াহুড়ো করে আবার তুলতে গিয়ে পুরো ভিজে গেছি আবার।
প্রচুর ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে।
হ্যাঁ, কি ভয়। সকাল থেকে আমি চারটা বিস্কুট খেয়েছি, ও মুড়ি খেয়েছে। এখন কটা বাজে? এখন বাজে নটা। আমি জানি সেন্টারে খাবার আনতে যাবো, কিন্তু যেতেও পারছি না, কারণ বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছি না।
জল পুরো জমে গেছে, আর জুতার অবস্থা।
কি খাওয়ার জল টলগুলো ধরে নিয়েছিলাম, খাওয়ার জল, রান্নার জল সব কিছু ধরা হয়ে গেছে। ওর পাপ,
আজকে আমার স্কুল যাওয়া বন্ধ।
হ্যাঁ এরকম ওয়েদারে কি করে ওকে স্কুল পাঠাবো? আজকে স্কুলে যাবে না। আর ওর পাপা, আরে এমন একটা মানুষ দেখো এখনো একটা ফোনও করেনি, মানে জানে আমি অসুস্থ, ছেলেকে নিয়ে আছি।
কি মজা।
তারপরে কত কাল রাত্রে কথা হয়েছে, সকাল থেকে একবারের জন্য ফোনও করেনি যে কেমন আছো কি করছো, কিছুই জিজ্ঞেসও করেনি। আমার ফোনে রিচার্জও নেই, আমিও ফোন করতে পারছি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি না, শুনে ভীষণ ভয় পাচ্ছি, ওকে নিয়ে রুমের ভেতরে গিয়ে থাকি।
হুম, তো চলো, সোনুকে নিয়ে শুয়েছিলাম, যখন প্রচুর বাজ পড়ে ও বলে মা ভয় করছে, তার জন্য ওকে নিয়ে শুয়ে গেছিলাম রুমের ভেতরে। ও ঘুমে গেছিলো, আমিও ঘুমে গেছিলাম। যে বৃষ্টি ছাড়লো, উঠে আমি বলছি তুমি কিছু খাবে? বলছে না আমি আর কিছু খাবো না, মুড়ি খেয়েছি, একদম ভাত হলে ভাত খাবো। খাবে মুড়ি খাবা? আর আমি এটা অল্প একটু চানাচুর মুড়ি খাচ্ছি, আজকে সোমবার নিরামিষ। তো চলো খেয়ে নি, রান্না করবো আবার কি রান্না করবো দেখি। এখন বৃষ্টিটা ছেড়েছে যে। আর আজকে সেন্টার খাবার আনবো না, কারণ আজকে হচ্ছে সোমবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, মানে প্রত্যেক সোমবারই নিরামিষ হয়, তো সেই কারণে সেন্টারের খাবারটা দিদিকে নিয়ে নিতে বলেছে, কারণ ডিম দেবে তো তার জন্য। চলো দুপুরে নিরামিষ কি রান্না হয় দেখি। কি খাবে সোনু? আজকে স্কুল যাবে না বলছে, স্কুল টাইমও ওভার হয়ে গেছে, বৃষ্টি এমন সময় ছাড়ালো। এমনিতে ওর পাপা নেই, পাপা থাকলে তো ছেড়ে দিয়ে আসতো, কিন্তু আমাদের তো অসম্ভব, অনেকটা দূরে হেঁটে যেতে হবে, তার জন্য ও যাচ্ছে না আজকে।
কালকে যাবো।
হ্যাঁ, এখনো পর্যন্ত মানুষটা কিন্তু আমাকে ফোন করেনি, জানি না কখন করবে, যখন করবে একটু বোকা।
হুম, বেশিক্ষণ কথা বলবে, বকাবকি করবে। কেন?
এতক্ষণ কেন ফোন করেনি? জানে তো আমি ফোন এখান থেকে করতে পারবো না, তাহলে এখনো এখনো কেন ফোন করেনি? তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন বসে পড়েছি সবেদা খেতে। সোনু গিয়েছিল তার মামার ঘরে, তাদের গাছ থেকে পেড়ে আনছে। ওই সোনু, সুন্দর পেকে গেছে। সোনু দেখছ? হুম,
এই বিচাগুলো লাগাবে।
না
হুম, পাকা হবে।
এই সবেদাগুলো বাবার ঘরের গাছের। সোনু গিয়েছিল মামার ঘরে,
পেড়ে এনেছি।
কে কে পারছিল? ও আর বাবু সোনা।
হুম, আমি গাছে উঠে পারছিলাম।
সবেদাটা খেয়ে নিই, তারপরে রান্না করব। জানো তো সকালে মুড়ি খেয়েছি, এখন পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর কি রান্না হবে? এখানে আছে ঢেঁড়স দিয়ে একটা কিছু বানাবো, শুধু ঢেঁড়স দিয়ে, আলাদা কোনো সবজি দেবো না, আলু টালু কোনো কিছু দেবো না, মা ছেলেতেই তো খাবো তাই না। সজনে ডাঁটা অনেকগুলো আছে, এগুলো অনেক আগে এগুলো অনেক আগের, এগুলো আগে রান্না করব। আর এগুলো হয়েছে কালকের কেনা, টাটকা আছে, ওগুলো রান্না করবো না, আগেরগুলো আগে রান্না করে খেয়ে নিই। তো দুটো তরকারি রান্না করবো, ডাঁটার একটা তরকারি আর ঢেঁড়সের একটা তরকারি, তাই তো। হুম, আমাকে দিয়ে আসো। হুম, কিছু বলে না।
বলে যে আরেকটা নাও, আমি বলছি না আমার ঘরে আছে।
বাবুসোনাকে সবেদা গাছ থেকে ফেলছে নিচে,
হুম,
সবেদা আঘাত, যেখানে আঘাত লাগবে সেখানে কিন্তু পাকবে না। হয় এখানে পাকেনি, আঘাত লাগছে, শক্ত হয়ে আছে। আমরা কেমন করে পারি জানো, ব্যাগ নিয়ে গাছে উঠে তখনই পারি, একটা একটা পারবো, ব্যাগে ভরে দিলে তাহলে আর আঘাত লাগবে না, তাহলে সুন্দর পুরো সবেদাটাই পেকে যায়। সবেদার নিয়ম এটা, আঘাত লাগলে যেখানে আঘাত লাগবে সেখানেই শক্ত হয়ে থাকবে, সেখানে আর পাকবেই না।
ওই শক্ত দেখে
হবে সুন্দর মিষ্টি।
খুব টেস্ট, খুব টেস্ট।
হুম, আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, এখন আমরা খেতে বসে গেছি বসে গেছি। কে কে? সোনু আর আমি। কি কি রান্না করেছি চলো দেখাই। এটা সজনে ডাঁটা, আলু, বেগুন আর নিম ফুল দিয়ে তেতো হয়েছে। আর এখানে হয়েছে ঢেঁড়সের, শুধু ঢেঁড়সের একটা নিরামিষ তরকারি। আজকে সোমবার, আমাদের নিরামিষ। সোনার দিকে আসা। ডাঁটা। সোনু এই তরকারিটা অল্পটুকুনি খাবে, বেশি খাবে না, কারণ নিম ফুল দেওয়া আছে। অল্প খাও, তো খেতে হয় বাবা, অল্প খাও, বাবু হয়ে বসতে হয়।
আরো কমে নাও, আরো কমে নাও, আরো কমে নাও,
আচ্ছা যতটা পারো খাও না। এই সময় নিম নিম ফুলের তরকারি খুব ভালো লাগে খেতে। আমাদের কারেন্ট কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত আসেনি। আমাদের ফেসবুকে আলাদা, জেঠুদের ঘরে কারেন্ট আছে, কিন্তু আমার ঘরে কারেন্ট নেই। হে গাইস, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো আমার ঠাকুরকে সন্ধ্যা সন্ধ্যা দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন বসে পড়েছি, এই যে একটু প্রোটিন পাউডার খাবো। এই যে ব্রি প্রোটিন, তো এটাই খাই আমি। আর আজকে দুধ নেই, দুধ আছে বলতে অল্প আছে, সোনুকে ভাতের সঙ্গে খেতে দেবো, আর আমি ভাতের সঙ্গে খাই, সেই কারণে আজকে একটু গরম জল করেই খাবো। দিদি এই কাপটা বাবার কাছ থেকে নিয়ে এসেছি। বাবা যখন দুয়ারে সরকারের ক্যাম্প পড়ে তখন পায় এগুলো, আর সেখানে এগুলো কেউ ইউজ করে না। দুটো পেয়েছিল, দুটোই নিয়ে চলে এসেছি, আমি আর সোনু দুজনেই। সোনুর একটা, আমি আমার একটা। এই যে এটা কত সালে, দুয়ারে সরকার দু হাজার একুশ সালের, এটা একুশ সালে পেয়েছিল বাবা এটা। এটা আবার শেষ হয়ে এসছে। এখানে না আমি যে ডাক্তার দেখাই এখানে তার ওষুধগুলো কিছুই পাওয়া যায় না। তো কোথাকার ডাক্তার দেখাই, ময়নার বা ময়না গেছিলাম, ওখানে ডাক্তার দেখেছি, ওখানকার ওষুধগুলো এখনও খাই, বাবা কিনে পাঠিয়ে দেয় ওখান থেকে। সবসময় যেতে পারি, যখন ছিলাম তখনই ট্রিটমেন্ট করিয়েছি, চেক আপ করিয়েছি। আর যেদিন থেকে এসেছি আর সেরকমভাবে চেক আপ হয় না, বাবা ওষুধগুলো কিনে পাঠিয়ে দেয়। চেক আপ হয় না বলতে আমার সেরকম কোনো সমস্যা হয় না, সমস্যা হলে যেতাম, সমস্যা হয়নি বলে তার জন্য যাইনি। তো সেই কারণে বাবা ওখান থেকে ওষুধগুলো সব কিনে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেয় বলতে কেমন করে, ওই বাসটা আসে না, বাসে করে তুলে দেয়, তারপরে ওখান থেকে আমরা নিয়ে নিই। এটা শেষ হয়ে এসছে, জিজ্ঞেস করতে হবে আর খেতে হবে কিনা, কারণ ওর পাপা গেছে এই সময়, তাহলে ও কিনে আনতে পারবে ওখান থেকে। আর ওই ডাক্তারের ঔষধ বা কোনো কিছু এখানে কিছুই পাই না। চলো এটা খাই, এরপরে আসছে একটা গুরুত্বপূর্ণ কথায়, আর তোমরাও আগ্রহ করে আছো শোনার জন্য, বুঝতে পারো থাম্বনেলটা দেখেই বুঝতে পেরে গেছো যে গুরুত্বপূর্ণ কথাটা কি, সেটা নিয়ে আলোচনা করবো আজকে। শোনো শোনো, দরজা লাগানো আছে, খিলটা খুলো। হ্যাঁ নেই, দাঁড়াও যাচ্ছি। শোনো এসছে, এই যে শোনো, টিনের উপরে বসতে নেই, চলে এসছে, খিদা পেয়েছে, টিউশনে গেছিল আমার বাবাটা, ওকে একটু কি খাবে, চানাচুর মুড়ি দরকার নেই, চিনি জল মুড়ি খাবে না চানাচুর মুড়ি খাবে? চিনি জল মুড়ি হালকা করে খাও, কারণ ও দু সকাল থেকে দুবার পায়খানা করেছে, আর বলছে নাকি পেটটা ব্যথা ব্যথা করছে, আর কফ হয়ে গেছে, ঔষধ আনতে যেতে হবে। অল্প করে চিনি জল মুড়ি খা, খালি মুড়ি খেলে আরো ভালো হয়। বিস্কুট খাবে?
বিস্কুট খেলে তো গ্যাস হয়।
হুম, বিস্কুট দেওয়া যাবে না, ক্রিম কার বিস্কুটটা হলে ভালো হতো, ওইটাতে কোনো সমস্যা নেই। এটা তো ব্রিটানিয়া।
ওকে ওর পিডিয়াশিওর আছে, ওইটা দিলে হতো, কিন্তু শরীরটা ভালো নেই বলে না, তার জন্য দিইনি। ভাবছি দুধও দেবো না আজকে, যেহেতু দুবার পায়খানা করেছে, আবার পাতলা পায়খানা করেছে, সেই কারণে। তো খাটে বসো, খাও।
আর একটুকুনি জল দাও।
মুড়িটা খেয়ে কমাও, তারপরে জল দিচ্ছি। চলো খেতে খেতে কথা বলি। তো যে গুরুত্বপূর্ণ কথার কথা বললাম আমি এক্ষুনি, সেটা হলো আমার সাত নিয়ে। তো এটা আমার সাত মাস চলছে। সাত মাস চলছে বলতে দিন হিসাবে সাত মাস, মাস হিসেবে কিন্তু এটা আট মাস, আর দিন হিসেবে সাত মাস বলতে চৈত্রের পনেরো তারিখ অবধি আমার সাত মাস আছে। কিন্তু ফাল্গুন মাসে সাত দিয়ে দিত, কিন্তু ফাল্গুন মাসে কোনো ডেট ছিল না, তো সেই কারণে ফাল্গুন মাসে সাত দেওয়া হয়নি। আর যদিও ডেট ছিল, যদিও সেটা সামনের দিকে ফাল্গুনের প্রথমের দিকে ডেটটা ছিল দুদিন, কিন্তু তখন কিন্তু আমার সাত মাস দিন হিসেবে সাত মাসে পড়েনি, তখন ছয় মাসে ছিল। আর যখন সাত মাসে পড়ে যেই দিন থেকে সেই দিন থেকে কোনো ডেট নেই। চৈত্র মাসে দুটো ডেট পড়েছে। কী কী ডেট পড়েছে? একটা একাদশী ছয় তারিখ, আর চৈত্রের এক ছয় তারিখ, আর চৈত্রের এগারো তারিখ যেদিন পূর্ণিমা। তো এই দুটো ডেট পড়েছে এমন একটা একটা দিন, তো ভীষণই সমস্যার মধ্যে। সব থেকে বড় কথা, যেহেতু আমাদের বিয়ে সেরকম একটা আনুষ্ঠানিকভাবে হয়নি, আমরা প্রেম করে বিয়ে করেছি, পালিয়ে গিয়ে বিয়ে করেছি, বা সোনুর অন্নপ্রাশন ওর সাধের সময় কোনো কিছুতে হয়নি, যেহেতু আমরা এখানে ছিলাম না। তো এই আমরা এক বছর হয়ে গেল আমরা এই গ্রাম মানে এখানে এসেছি গ্রামের বাড়িতে। তো সেই কারণে ইচ্ছে আছে যে একটু সাধের অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে করার, তো সেই মতো প্ল্যানিং আছে। সেই কারণে পূর্ণিমাতে হবে না, একাদশীতে ডেটটা করা হয়েছিল, একদম ডেট ঠিক হয়ে গেছিলো যে একাদশীতেই হবে, পূর্ণিমাতে হবে না, পূর্ণিমা তো দিতে নেই। আর তাছাড়া নিরামিষ দোল পড়েছে সেদিন, আবার সেদিন আর সোমবার, সোমবার আমাদের বাস্তুর সোমবার মানে জানো তো আমরা নিরামিষই করি তো সবাই, তো সেই কারণে পূর্ণিমা বাদে একাদশী ডেটটা ঠিক হয়ে গেছিলো। তো আজ কী বার? আজ হলো সোমবার, মঙ্গল বুধ বৃহস্পতি, বৃহস্পতিবার আর দুই দিন হাতে আছে, মঙ্গল বুধ বৃহস্পতি দুই দিন হাতে আছে বৃহস্পতিবারকে। কিন্তু হঠাৎ করে আমার শ্বশুরমশাই অসুস্থ হয়ে যায়, সেই কারণে ওর পাপা গেছে, বললাম না পরীক্ষা দিতে গেছে, আর সে আমার শ্বশুরের বাবার শরীরটাও ভালো নেই, সেই কারণে গেছে।
সেই কারণে গেছে। বাবাকে বুধবার নাগাদ নাকি কটক নিয়ে যাবে, মানে এখানে যে ডাক্তারগুলো দেখাচ্ছে ওষুধ খাচ্ছে কিন্তু কমছে না। বাবার সমস্যা কি, বাবা তো আমার যেদিন থেকে বিয়ে হয়েছে সেদিন থেকে দেখছি বাবার গ্যাসের সমস্যা রয়েছে, মানে খাওয়ার পরে অফিসের কাজে সবসময় বসা কাজ তো, তার জন্য বাবার গ্যাস হয়ে যায়, সবসময় গ্যাসের ওষুধ খেয়ে থাকতো। সেই কারণে গ্যাসের ওষুধ খেয়ে থাকলেও কোনো সমস্যা হতো না, গ্যাসটা সেরকমটা হতো না, মোর গ্যাসের ওষুধ সব কন্টিনিউ খেয়ে থাকতো। কিন্তু ইদানিং হচ্ছে কি গ্যাসের ওষুধ খাওয়ার পরেও সেই গ্যাস হয়ে যাচ্ছে, ছাতি জ্বালা জ্বালা করছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, এইরকম সমস্যাগুলো দেখা দিচ্ছে। কিন্তু আবার শ্বাসকষ্ট হচ্ছে এরকম। কিন্তু ডক্টর মানে এখন যে ডক্টর দেখানো হচ্ছে বললো যে দীর্ঘদিন গ্যাসের ওষুধটা খাওয়ার জন্য এরকমই সমস্যা হয়েছে, এরকম সমস্যা হয়েছে, তার জন্য ওষুধগুলো চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করার পরেও কমছে না, বেশ দু তিনবার করে ওষুধ চেঞ্জ করা হয়েছে কিন্তু কমছে না। সেই কারণে এর পাপা গেছে, পরীক্ষা আছে যেহেতু পরীক্ষা হয়ে গেছে, আর তারপর আবার লাস্ট বার চেঞ্জ করে দিয়েছে যে যদি না কমে তাহলে কটক নিয়ে যাবে বাবাকে, বাবাকে বুধবার নিয়ে যাবে। কিন্তু বুধবার যদি নিয়ে যায় বৃহস্পতিবার সাধের অনুষ্ঠান কী করে হবে, আর সেই কারণে বাবার বাড়িতে না বলে দেওয়া হয়েছে। মানে বাবার বাড়ি থেকে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি থেকেই সাধের অনুষ্ঠানটাই হবে, একটু আনুষ্ঠানিকভাবেই করা হবে, সেই রকমই ঠিক ছিল। সেই কারণে এখনও কোনো ঠিক হয়নি। কিন্তু বাবার ঘর থেকে বলছে যে যা করা হবে পূর্ণিমার আগেই করতে বলছে, কিন্তু পূর্ণিমার পরে আমার পনেরো চৈত্রের পনেরো তারিখের পর থেকে আমার আট মাসে পড়ে যাচ্ছে, আর হচ্ছে না। আর বৈশাখ মাসে ঝড় ঝাপটা দিন, আর বৈশাখ মাসে আমার ভাইপোর মুখে ভাত আছে, একসঙ্গে এতটা চাপ বাবা নিতে পারবে না বলছে, তো সেই কারণে পূর্ণিমার আগেই করতে বলছে। আর পূর্ণিমার পরেও আট মাস, পূর্ণিমার পরে বলতে অন্ধকারে নাকি সাথ দিতে নেই কাউকে, এটাও নাকি বলছে সবাই। যে লাস্ট বারে যে ওষুধটা দিয়েছে বাবাকে ডক্টর, তো বললো যে যদি না কমে তাহলে কটক নিয়ে যাবে, আর এই বুধবারে নিয়ে যাবে, কিন্তু যদি কমে যায় তাহলে এখন বাবাকে এখন কটক নিয়ে যাচ্ছে না, মশা কটক নিয়ে যাচ্ছে না। কিন্তু কটক না নিয়ে গেলেও একদিনের মধ্যে ডিসিশান করা, একদিনের মধ্যে অ্যারেঞ্জ করা অসম্ভব, সম্ভব নয়। দেখা যাক কি হয়, কিছুই তো করার নেই, এটা নিয়ে সমস্যাই রয়েছে সবাই। তার জন্য বুধবার অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে নতুন একটা ডেটের জন্য। তো চলো এটাই বলার ছিল তোমাদেরকে, আর কিছু না হয়। তো চলো এটাই মূল বিষয় ছিল আজকে ভিডিওর। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরের ভিডিওটা অবশ্যই আমি ডেট নিয়েই আসবো, কি হলো না হলো সবটাই জানাবো তোমাদেরকে। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।